হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। জানো তো, সবসময় সব কথার জবাব দিতে নেই, কারণ নিজের সম্মান রক্ষা করতে কখনো কখনো Nirab thakte hai। আবার সবসময় যুদ্ধে জয়ের জন্য এগিয়ে যেতে নেই, কখনো কখনো দুপা পিছোতে হয়। আবার ঠিক তেমনই সব সম্পর্ককে রক্ষা করতে বা বাঁচাতে সম্পর্ককে কি করতে হয়, সম্পর্ককে আঁকড়ে ধরে থাকতে নেই। সম্পর্ক রক্ষা করতে কখনো কখনো দূরে সরে থাকতে হয়। কারণ আমরা কি করি, কেউ কিছু বললে আমরা রেগে যাই, তাড়াতাড়ি করে কথার উত্তর দিই, কিন্তু সেই কথাটা যদি সঠিক না হয় তাহলে নিজেরই মান সম্মান হানি হবে। আবার ঠিক তেমনই যুদ্ধে জয়ী হতে গেলে সবসময় সামনের দিকে যেতে হবে এমন নয়, কখনো কখনো পরিস্থিতির চাপে পিছিয়ে আসতে হয়। আবার সম্পর্ক রক্ষা করতে গেলেও ঠিক একই কথা, সম্পর্ককে রক্ষা করতে নিজেকে সরিয়ে রাখো। কারণ একটা কথা বলবো, কেউ যদি অপমান করে, কেউ যদি ভুল বোঝে, কেউ যদি দুঃখ দেয়, কখনো নিজেকে দুঃখী মনে করো না। সবসময় মনে রাখবে যে সোনার হিরেকেই মানুষ সন্দেহ করে, সেটা কেনার সময় বারবার করে দেখে সেটা সঠিক নাকি নকল। কিন্তু যখন মানুষ লোহার কিছু কিনতে যায় সেটা কিন্তু এতবার যাচাই করে না। তাই ভালো মানুষের পেছনে অনেকে লেগে থাকবে। আর ভালো কিছু করতে গেলে ধৈর্য রাখতে হবে, স্থির রাখতে হবে নিজেকে। তাই তাড়াহুড়ো করে এমন কোনো কাজ করা যাবে না যেটা নিজের ক্ষতি হয়। হরে কৃষ্ণ।